হারের তাক্তে নীতিশ কুমার এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি দিল্লির বিজেপি সদর দফতর যেখানে তারা পৌঁছে গিয়েছেন আর কিছুক্ষণের মধ্যে বিজেপির যে অফিস সদর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার আগে যে ছবি আপনাদের দেখাচ্ছি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পৌঁছে গিয়েছেন বিজেপি নেতারা সেখানে রয়েছেন কর্মী সমর্থকরা রয়েছেন আর কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোতি রাজনাত সিং তিনিও পৌঁছে গিয়েছেন এবং জিপি 나ড্ডা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন আপডেট দেবে মৈত্রেয় ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে মৈত্রেয় দেখো বিজেপি কার্যালয়ে এই মুহূর্তে সাজ সাজ রব অমিত শাহ জিপি 나ড্ডা রাজনাত সিং একে একে প্রত্যেককে এসে পৌঁছাচ্ছেন এবং তুমি দেখতেই পাচ্ছো যে অমিত শাহ আর হাসি মুখ জৌড়া হাসি কিন্তু বলে দিচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা মানে বিজয়ীর হাসি অমিত শাহর মুখে এবং আর কিছুক্ষণ সময়ের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তিনি এসে পৌঁছাবেন বিজেপির সদর দপ্তরে এবং সেখানে এসেই নিজেদের কর্মী সমর্থকরা তো বটে তার সঙ্গে সঙ্গে দেশের যারা মানুষ রয়েছেন এবং বিহারবাসীর জন্য বার্তা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই মুহূর্তে একে একে অমিত শাহ তিনি আসলেন এবং তারপরে এসে পৌঁছেছেন রাজনাথ সিং তাতে তাদের প্রত্যেককেই এবং তাদেরকে সাদর সম্ভাষণ জানানোর জন্য বিজেপির অন্যান্য কার্যকর্তারা সিনিয়র লিডাররা তারা সব দাঁড়িয়ে রয়েছেন এবং আর কিছুক্ষণ বাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন এবং তাদেরকে তাকে স্বাগত জানাবেন অমিত শাহ জে নাড্ডা এবং রাজনাথ সিংরা বেশ বিহারে গেরুয়া ঝড় আর সেই উচ্ছ্বসিত তাতে জয়ে উচ্ছ্বসিত পদ্ম শিবির বিজেপি দিল্লির সদর দফতর ইতিমধ্যে অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পৌঁছে গিয়েছেন রাজনাথ সিং তিনি পৌঁছে গিয়েছেন এবং জেপি পি নাড্ডা তিনি পৌঁছে গিয়েছেন আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইতিমধ্যেই সাজো সাজো রব গেরুয়া ঝরে ফের পুত্র দখল भारत सरकार के रक्षा मंत्री पूर्व राष्ट्रीय अध्यक्ष आदरणीय राजनाथ सिंह जी आ चुके हैं